বিধায়ক ভট্টাচার্যের একটি নাটক আমরা করি, তৃপ্তি মিত্র শম্ভু মিত্র করেছেন।
হুম।
একটা কাক যখন ডাকে না, সব কাকের কা একরকম, সব গরুর হাম্বা একরকম, কেমন? কিন্তু মানুষই এই ঘরে আমরা যতজন উপস্থিত আছি প্রত্যেকের গলার স্বর ভিন্ন ভিন্ন, একই কথা প্রত্যেকের কণ্ঠে অন্যভাবে আসে। তার কারণ সে তার বুদ্ধি, মনন, আবেগ এবং স্বর আলাদা বলে সেটা উচ্চারণ করে।
বাহ!
কাজে আমি যদি নকলও করতে চাই তৃপ্তি মিত্র, আমি পারবো না। আমরা একটা শেষের রাত্রি বলে রবীন্দ্রনাথের ছোট গল্প নাটকে করতাম, তাতে আমি হচ্ছি যতীন, একটি মৃত্যুপথযাত্রী ছেলে, তার মাসি আমি। আচ্ছা, তা সে যখন চলে যাচ্ছে তখন যে কান্নাটা আমি কাঁদতাম, মানে রাখা গেল না তাকে, তখন তো এত চিকিৎসাও বেরোয়নি, এবং ছেলেটি ওই অমলের মতোই, সেই রবীন্দ্রনাথের গান আছে না, ও আমার মন যখন জাগলি না রে, মনটা তো জাগতে হবে। তখন যে বয়সে মেয়েদের বিয়ে হতো মন কি জাগতো? কাজে মণিকে আমরা দোষও দিতে পারি না। আবার এই ছোট ছেলেটিরও তা তখন একটা ভীষণ মুহূর্ত তৈরি হতো। আমাকে অনেকে জিজ্ঞেস বলেছে তখন যে আমার তৃপ্তি মিত্রর মতো লাগে। এটা বোধহয় অ্যাবসলিউট এক্সপ্রেশন যেটা, সেটা কারুরই আলাদা হতে পারে না।
গল্প জুড়ে তার শুরু হলো Abar Baithak e Baithak.